সভাপতি নির্বাচিত হলেন এবং এই মুহূর্তে কি বলবেন জেলাবাসীর উদ্দেশ্যে?
দল আবার আমাকে জেলা সভাপতির দায়িত্ব দিয়েছে। দলের আমাদের নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। দু হাজার উনিশে আমাকে জেলা সভাপতির দায়িত্বটা দেওয়া হয়েছিল। তারপর থেকে নিষ্ঠার সঙ্গে আমি গোটা জেলায় সংগঠনটা করে আসছি। আগামী দিনে আমাদের কাছে চ্যালেঞ্জ আছে। আমাদের জেলাতে এমনিও আমরা নটার মধ্যে আটটা বিধানসভা সিটে জিতে আছি। আমাদের কালিয়াগঞ্জটাই একমাত্র তৃণমূলের এমএলএ নেই। দু হাজার ছাব্বিশ নির্বাচনে আমাদের টার্গেটই হবে নটার মধ্যে নটাই জেতা।
স্যার, আপনাকে জেলা সভাপতি করা হয়েছে পুনরায় এবং চেয়ারপারসন পদে হামিদুর রহমানকে করা হয়েছে, চোপড়ার বিধায়ক, এ বিষয়ে কি বলবেন?
না না, খুব ভালো। হামিদুর রহমানের সঙ্গে এমনি আমার পার্সোনাল রিলেশন খুবই ভালো। ওরও অনেক দিনের ওরও রাজনৈতিক অভিজ্ঞতা আছে। আর এবার তো দার্জিলিং পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সিতে চোপড়া কনস্টিটুয়েন্সি, চোপড়া বিধানসভা থেকে সবচেয়ে বেশি লিড দেওয়া হয়েছে। বলতে গেলে এক লক্ষ ভোট মোটামুটি লিড দিয়েছে চোপড়া বিধানসভা। কিছু কম হবে হয়তো দু চার হাজার। তো খুব ভালো লাগছে যে ওকেও দায়িত্ব দেওয়া হয়েছে। হয়তো দীর্ঘদিনের সংগঠক, ভালো সংগঠন করে। চোপড়ার সংগঠন তো সবসময় আমরা ঈর্ষা করি যে চোপড়ার সংগঠন দলের খুব ভালো। আগামী দিনে আমরা দুজন মিলে জেলা সংগঠনটাকে আরও শক্তিশালী করব।
স্যার, নটার মধ্যে আটটা সিট হচ্ছে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের দখলে রয়েছে জেলায়। সামনেই ছাব্বিশের নির্বাচন রয়েছে এবং পুনরায় আপনাকেই দায়িত্ব দেওয়া হচ্ছে। ছাব্বিশের লক্ষ্য কি রয়েছে স্যার উত্তর দিনাজপুর জেলায়?
ছাব্বিশে আমাদের টার্গেট আছে নটার মধ্যে নটাই আমরা নেব। সংগঠনের ভিত্তিতেই বলছি যে আমাদের সংগঠনটা গোটা জেলায় খুব ভালো সংগঠন আছে। নটার মধ্যে খালি কালিয়াগঞ্জটাই বিজেপি সুমেন রায় জিতে আছে। সে একসময় তৃণমূল কংগ্রেসে আসছিল, পরে আবার বিজেপিতে চলে গেছে। আমরাও একসময় কালিয়াগঞ্জে বাই ইলেকশনে আমরা জিতেছিলাম। এবার আমাদের টার্গেট হবে নটার মধ্যে নটাই জেতার।
বলছি আরেকটা বিষয়, আপনি জেলা সভাপতি হওয়ার পরে তৃতীয়বার আবার কি নতুন করে ব্লক সংগঠনকে সাজানো হবে?
এটা তো দলের সঙ্গে আলোচনা করে বলতে পারবো, কেন ব্লক সংগঠনটা তো জেলা সভাপতি করে না, উপর ঊর্ধ্বতন নেতৃবৃন্দই ওটা করেন। সেটাও যেটা দল আলোচনা করে করবে সেটাই থাকবে।
আমরা সবাই খুশি আছি। দল যা চিন্তা ভাবনা করে করে দিয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে অভিষেক ব্যানার্জি এবং রাজ্য সভাপতি আমাদের সুব্রত বক্সিদা এবং রাজ্য কমিটিকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি, একটা গুরু দায়িত্ব দিয়েছে, যথাসাধ্য চেষ্টা করব এই দায়িত্ব পালন করার জন্য। দেখা যাক আগামীতে আমরা সংগঠনটাকে আরও শক্তিশালী করার জন্য দল যেভাবে দায়িত্ব দিয়েছে আমি দলের কথা মতোই সম্পূর্ণ কাজ করে যাব।
মানে কতটা ধন্যবাদ জানাবেন মুখ্যমন্ত্রীকে?
হ্যাঁ,
মুখ্যমন্ত্রীকে কতটা ধন্যবাদ জানাবেন এই বিষয়টা নিয়ে?
এই যে একটু ধন্যবাদ ওনাকে, লাখ লাখ ধন্যবাদ জানাচ্ছি অভিষেক ব্যানার্জিকে, বললাম তো যে মমতা ব্যানার্জি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং সুব্রত বক্সী আমাদের রাজ্য প্রেসিডেন্টকে, সবাইকে রাজ্য কমিটির অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
হুম।
আগে।
দেখি দায়িত্ব দিয়েছি যখন, তো দায়িত্ব যতটা হয় আমার প্রাণপণে চেষ্টা করে সাংগঠনিক দায়িত্ব মাথায় নিয়ে আমরা কাজ করব, এটাই আশা রাখি।